যে বাপ তাকে সারাটা জীবন যা করেছে সব দিয়ে গেছে, যে বাপের সম্পূর্ণ সবটা চুষে নিয়েছি, এক কানা কড়ি বাপের হাতে দিই নাই। বলেন, ওই বাপ অন্ধকার কবরে আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে যে আজকের এই সুরক্ষণে জান্নাতের বাগানে বসে আমার বাচ্চা নিশ্চয়ই একবার আমার কথা ভাববে। বলেন, একটা আরেকটা সন্তান যে বাপের জন্য 10,000 টাকা দেবে। আছে? আছে কোনো বাপ? আছে কোনো বেটা? এমন কোনো বাপ নেই তার সন্তানের জন্য দেবে? যে সন্তানের জন্য আপনি জীবিত থাকতে কোটি কোটি টাকা দিয়ে চলছেন, এই টাকাটা কাজে লাগবে কিনা জানি না, কিন্তু সন্তানের জন্য আখেরাতে যেটা দিয়েছেন ওটা সন্তানেরও কাজে লাগবে, আপনার কাজে লাগবে। কোন ইমানওয়ালা পিতা আছেন যে সন্তানের জন্য দেবে? হাত তোলেন। আর একটা বন্ধু, বেশি না, একটা জোড়া। কোরআনের ভাষা জিন্দা করার জন্য, কোরআনের আয়াত জিন্দা করার জন্য আপনি হাতটা তুলবেন তো কোরআনের আয়াত জিন্দা হবে। ওয়াখালাকনাকুম আজওয়াজা, আমি সব জোড়া রেখেছি, আমি সব জোড়া রেখেছি, তাই একটা জোড়া আছে ইনশাল্লাহ। একজনও নাই। আসিফুর বর্তমান লোকেরা এতটা গরিব হয়ে গেছে যে মাসের শেষে একটা করে 1000 টাকা দেবে, এরকম দ্বিতীয় বন্ধু নাই। এটা তো হওয়ার কথা ছিল না, এটা তো হওয়ার কথা ছিল না। আল্লাহ দিয়েছে। আজ থেকে 10 বছর 20 বছর আগে এসেছি, যে হালাত দেখেছি, এখন তার পুরো ডবল হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ এত আগিয়ে নিয়ে গেছে আর আমরা এত পিছিয়ে চলে এসেছি যে একটা করে 1000 টাকা মাসে মাসে দেবো, এরকম বন্ধু, এরকম বন্ধু। আলহামদুলিল্লাহ।
হুজুর, আরেকজন নাম বলতে বারণ করেছে, তো মায়ের নামে 2000 করে মাসে মাসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাবাজিরা, আমি জোড়া চাচ্ছিলাম, আল্লাহ বলে জোড়া নয়, বেজোড় নিয়ে এলে। আল্লাহু বিত্রুন ওয়া ইউহিব্বুল বিতরা, আমি বেজোড় আর বেজোড় কি পছন্দ করি। বলুন সুবহানাল্লাহ। ওগো বাড়ি তালা দোয়া করি তিন বন্ধু তরেতে, আর ত্রিভুবনে খুশি রেখো দানের ওসিলাতে। পিতা মাতার জন্য যারা এমনি করে দান, এই পৃথিবী বাঁচিয়ে রেখো তাদেরও সম্মান, ইজ্জত সম্মানে রেখো এই দুনিয়াতে, আরো সম্মান দিও খোদা রোজ কিয়ামতে, বসতে দিও জায়গা খোদা আরশের তলাতে, পান করায় পানি সেদিন আমার নবীর হাতে। যেদিনেতে পিতা মাতা বন্ধু কেউ রবে না, নবীর পাশে বসতে জায়গা দিও গো রব্বানা।
চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, জান্নাতের বিছানা খোদা পায় যেন গো তারা। ছেলে মেয়ে বিবি বাচ্চা সংসারে আছে যত, বানিয়ে দিও সকলকে যে তাহার মনের মতো। মনে রেখো হালাল রুজি পায় যেন গো তারা। ওগো খোদা বানিয়ে নিও তোমার নবীর পিয়ারা, কবুল করিও দোয়া ও প্রভু রব্বানা, তুমি ছাড়া এই পাপীদের নেই কোনো ঠিকানা। তাই তো দোয়া করি খোদা আমি গুনহেগার, কবর হাসর মিজানেতে করে দিও পার। সকলে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। হ্যাঁ বন্ধু, তিনটে হয়েছে আমার।